আসসালামু আলাইকুম। আমি আমার থাই জাতের আনার গাছে কিছু গুটি কলম করেছিলাম, এগুলো অনেক শুকায় গেছে, শুকিয়ে শক্ত হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি যেহেতু বৃষ্টি হচ্ছে না বেশ কিছুদিন থেকে, এগুলো বেশ শক্ত হয়ে গেছে। এখন এই গুটি কলমে যদি ভেজা না থাকে, গুটিটা যদি মাটি শুকিয়ে যায়, তবে কলমে কোনোভাবেই শিকড় বের হবে না। তাই যেটা করব আমি সেটা হচ্ছে যে সিরিঞ্জের সাহায্যে আমি গাছটাতে পানি দিব আর কি, গুটি কলমের ভিতরে ভিজিয়ে দিব আর কি মাটিটা। এই জন্য আমি প্রথমে করলাম গুটি কলমটা এভাবে ভিজিয়ে দিচ্ছি। এতে করে হচ্ছে মাটিটা ভেজা থাকবে, আর মাটিটা ভেজা থাকলেই শিকড় গজাবে আর কি। আমার এটা গুটি কলমটি করা হচ্ছে 10 থেকে 12 দিন হয়েছে আর কি। তো আপনারা মূলত ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা জানতে চান যে গুটি কলম করেছি শুকিয়ে গেছে, কিভাবে আমরা হচ্ছে ইয়ে করব আর কি, কিভাবে গুটি কলমটি ভালো রাখবো, তাদেরকে আবার দেখাচ্ছি। এখানে পাশেই হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের আনার গাছ, এখানেও একই অবস্থা, মাটি শুকিয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে ইনজেক্ট করবো আর কি পানি। দেখতে পাচ্ছেন পানি যাচ্ছে এবং এটা ভিজে গেলে এটা হবে ইনশাল্লাহ। এটা অস্ট্রেলিয়ান জাতের একটা আনার। ফল রাখতে চাইনি, অনেকগুলো গুটি ফেলে দিয়েছি, তারপরেও যেহেতু আছে পরবর্তীতে আর ফেলি নাই আর কি, পর্যাপ্ত ফল আছে। প্রতিটা গুটি কলমই আমি এখন সিরিঞ্জের সাহায্যে ভিজিয়ে দিব। পাশে আরেকটা আনার আছে, এটা হচ্ছে এভার সুইট। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ কত সুন্দর কালার এবং কত বড় হয়েছে। এখানে গাছে তিনটা মোট চারটা ফল আছে বড় টাইপের। অলরেডি আমি এগুলো ভিজিয়ে দিয়েছি গুটি কলমগুলো, দেখতেই পাচ্ছেন ভিজে গেছে আর কি। তো ভিডিওটি করার উদ্দেশ্য মূলত আপনাদের জন্য, যারা হচ্ছে জানতে চান যে কিভাবে গুটি কলমগুলো মানে টিকিয়ে রাখবেন ইয়েতে আর কি। তো ধন্যবাদ। এছাড়াও ছাদ বাগানে অসংখ্য গাছ আছে, এটাও আর একটা গাছ থাই জাতের।
এখানে পর্যাপ্ত ফল ছিল, মানে এক সপ্তাহ হয়েছে আর কি এগুলো খাওয়া, এখনও আছে। পাশাপাশি এখানে আরেকটা জাত ছিল, জাত আছে রিমন জাতের, এখানে ফল সেট হয়েছিল, আবার নতুন করে ফুল আসতেছে। গাছটা অনেক সুন্দর হয়েছে। আমি সাইজ করে জাস্ট একটা ডাল রেখেছি, একটা ডাল রেখে উঠিয়ে দিয়েছি। এখন এখান থেকে ঝাপড়া হয়ে নামবে আর কি। এছাড়া এই পাশে আছে আর একটা জাত, এটা ভাগুয়া। তাছাড়া ওই দিকে আছে হচ্ছে এখানে আছে রাজস্থানি, এটা রাজস্থানি চমৎকার একটা জাত, জাস্ট গাছের গ্রোথ চলতেছে। এই পাশে আর একটা গাছ আছে, এটা হচ্ছে মেক্সিকান জাতের আনার। এটা অনিল দাদা সরকার আমাকে গিফট করেছিল আর কি। গাছের গ্রোথ আনার চেষ্টা করতেছি আর কি। পাশেই হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের আরেকটা গাছ, বেশ ঝোপালো। এখানে অসংখ্য ফল সেট হয়েছিল, যেগুলো খাওয়া হয়ে গেছে ইতিমধ্যে, আরও অনেক আছে। এটা মোটামুটি খুব ছোটোখাটো সাইজের এবং সুন্দর জাত। ধন্যবাদ।